বনমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণব তরণী নৌকা। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। হরি ওম হরি ওম হরি ওম। আমরা আজকে কীর্তন গান গাইব, কীর্তন গান শুনব। এই মুহূর্তের জন্যে সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ভুলে যান আমার বাড়ি শিমুলিয়া আর আমার পেশা কি। এখন আমার একটাই পরিচয় এই মুহূর্তে, আমি কৃষ্ণ ভক্ত। আর আপনাদের একটা পরিচয়, আপনারা কৃষ্ণ ভক্ত। আমরা কীর্তন গান শুনব। এই কীর্তন গান কি আমরা কিন্তু তার সামান্যটুকুই জানি। কীর্তন গানের সুর প্রথম শুরু হয়েছিল শ্রীকৃষ্ণের বাঁশরীর সুর থেকে। সেই কীর্তন গানের কি মহিমা আমরা অতি সামান্য জানি। ভগবান শ্রীকৃষ্ণ যখন যমুনার তীরে বাঁশি বাজাতেন, তখন শুধু রাধিকা নয়, বনের পশু পাখি, জীবজন্তু, গাছপালা সবাই যেন অসীম তৃপ্তি পেত, একটা প্রচণ্ড শান্তি পেত। এই হলো কীর্তন গান, যেটা হলো শ্রীকৃষ্ণের নাম। এই শ্রীকৃষ্ণকে আমরা কিন্তু জানি না, আমরা শুধু দেখি একটা ত্রিভঙ্গ ভঙ্গিমা, বাঁশি নিয়ে বসে আছেন, পাশে আছেন রাধিকা, উনিই শ্রীকৃষ্ণ। কিন্তু না, কৃষ্ণের আসল রূপ আমরা কেউ জানি না। শ্রীকৃষ্ণের আসল রূপ দর্শন করেছিলেন অর্জুন। তার বিশ্বরূপ যখন দেখিয়েছিলেন, তখন কিন্তু অর্জুন দেখতে পাননি তার শুরু কোথায়, তার শেষ কোথায়। তার উত্তর নেই, দক্ষিণ নেই, পূর্ব নেই, পশ্চিম নেই, শুরু নেই, শেষ নেই, অতীত নেই, ভবিষ্যৎ নেই, এবং এই বিশ্বজগতে এমন কিছু নেই যা তার অংশ নয়। তিনি শুধু আমাদের এই পৃথিবীর নয়, কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালক, চালক। বিজ্ঞানীরাও আজকে আবিষ্কার করেছে যে প্রতি সেকেন্ডে আমাদের এই যে জগৎ, সৌরজগৎ বলি আমরা, সামনে আছে সূর্য, তাকে তার চারিদিকে ঘুরছে পৃথিবী, আর নটা গ্রহ, আর প্রচুর গ্রহাণু, সব নিয়ে একটা জগৎ।
বিজ্ঞানীরা প্রমাণ করেছেন এই রকম জগৎ প্রত্যেকটা সেকেন্ডে, এক সেকেন্ডে 98,000টা করে তৈরি হয়, আবার 98,000টা করে ধ্বংস হয়। তার মধ্যে আমাদের একটা জগৎ। আর করছেন কে? সেই পরম শক্তি ভগবান শ্রীকৃষ্ণ। তার ইচ্ছা ছাড়া একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস নড়াচড়া করে না, তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। এই হলেন শ্রীকৃষ্ণ। আমরা শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেকের মনের মধ্যে অনেক ভুল ধারণা আছে। ভাবেন উনি একজন লম্পট, উনি কামুক, উনি চরিত্রহীন, আর রাধারানী তিনি কলঙ্কিনী, এটাই আমরা জানি। কিন্তু প্রকৃত ইতিহাস আমরা জানি না। নিন্দা করতে গেলে অতি সামান্য জিনিস হলেই চলে, জানলেই চলে। আর বিচার বিশ্লেষণ করতে গেলে অনেক কিছু জানতে হয়। যেমন একটা গল্প বলি, দুটি সাপ ছিল, মণি আর মন। তারা পৃথিবীতে এসেছিল, তারা কোনোদিন কোনো অন্যায় করেনি। তাদের জীবনের একটাই লক্ষ্য ছিল, আমরা মানুষের উপকার করব, মানুষের ভালো করব। রাজকন্যা এসেছেন ফুল তুলতে, অন্য একটা সাপ, হিংস্র স্বার্থপর একটা সাপ, সে এসে তাকে ছোবল মেরে চলে গেল। রাজকন্যা চিৎকার করে লুটিয়ে পড়ল। তখন মণি আর মন সেই সাপ দুটো কি করলো, একজন ছুটে গিয়ে তাকে বাঁচানোর জন্যে যেখানে কামড়েছে তার উপর দড়ির মতন বাঁধন হয়ে থাকলো। আর একজন সাপ সে কি করলো, যেখানে দংশন করছে সেখান থেকে বিষ বার করার চেষ্টা করছে। রাজকন্যার চিৎকারে যখন সবাই ছুটে এলেন, তখন সে মণি আর মনকে মারতে লাগলো। কিন্তু তারা তো আর জানে না। পরে যখন তারা জানতে পারলো এরা দুজনে বাঁচাবার চেষ্টা করছিল, তখন আফসোস করছিল। আমরাও তেমনি শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেক অনেক খারাপ ধারণা আমাদের মধ্যে জন্মেছে। অনেকে বলেন তিনি চরিত্রহীন, বিধর্মী, তিনি অনেক নিন্দা করেন, রাধারানী কলঙ্কিনী। কিন্তু আসল ঘটনা কি? নারায়ণ আর লক্ষ্মী বসে আছেন সিংহাসনে। লক্ষ্মীর রূপ ছিল মানে সব থেকে বেশি, তার মতো রূপসী আর কেউ ছিলেন না। পৃথিবীতে যত নারী আছেন, খুব সুন্দরী নারী, প্রত্যেকের সৌন্দর্য নিয়ে তৈরি হয় একটা পরীর সৌন্দর্য। এই রকম বিশ্বজগতে যত পরী আছে তাদের প্রত্যেকের সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে অপ্সরীদের সৌন্দর্য। যত অপ্সরী আছে তাদের সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে দেবীদের সৌন্দর্য।